Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি তিল পনির। এর জন্য আমার লাগছে পনির। পনিরটাকে আমি এভাবে চৌকো করে কেটে নিয়েছি। আমি জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে আমি আদা থেতো করে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি কয়েকটা, এখানে আমি লাল ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এখানে আমি কিশমিশ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, এক চামচ ছোটো চামচের। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু অবশ্যই আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি টক দই একটু ফেটিয়ে নিয়েছি। এখানে আমি তিল নিয়ে নিয়েছি 2 চামচ বড় চামচের। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এতে আমি পনিরটা একটু ভাপিয়ে নেব 1 থেকে 2 মিনিট। আমি কিন্তু জলে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি, তারপরে আমি ছেঁকে নেব। এবারে আমি পনিরটাকে ছেঁকে নিচ্ছি। এবারে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি পনিরটা ভেজে নেব খুব হালকা করে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলটি নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিও কিন্তু কখনোই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এবারে আমি পনিরগুলোকে খুব হালকা করে একটু ভেজে নিচ্ছি। পনির কিন্তু সবসময় খুব হালকা ভাজতে হয়, আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি। এবারে আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। এইবারে এই তেলে আমি প্রথমে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি একটা ছোট টমেটো নিয়েছি। আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি একটুখানি দারচিনি নিয়ে নিলাম। এবারে আমি থেতো করা আদাটা দিয়ে দিচ্ছি। আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি তিলটা দিয়ে দিচ্ছি। আমি 1 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি এটা ঠান্ডা করে এতে 1 চামচ টক দই দিয়ে দিচ্ছি।
এবারে আমি একটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু কড়াইটা ধুচ্ছি না, এতেই আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু গরম করে নিচ্ছি তেলটা। এবারে আমি দারচিনিটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু ভেজে নিচ্ছি। এবারে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নেব। এবারে আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিশমিশটাও দিয়ে দিচ্ছি। আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি, 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মশলাটার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি খুব ভালো করে। আঁচটা কমিয়ে রেখেছি। 5 মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে নর্মাল জল ব্যবহার করেছি। আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি আরও 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কোনো ঢাকা দিচ্ছি না। এই যে 5 মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি। এই যে তৈরি আমার তিল পনির। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি 2 মিনিট এইভাবেই রেখে দিচ্ছি। এই যে তৈরি আমার তিল পনির। অবশ্যই একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।